আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। অনেকেই জানতে চান যে এক মাস বয়সী ফাউমি মুরগির বাচ্চার দাম কেমন হয়। আপনাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার পূর্বে আমি একটু বলে রাখি, এক মাস পর্যন্ত অর্থাৎ এক থেকে তিরিশ দিন পর্যন্ত এই ফাউমি মুরগির বাচ্চাটা লালন পালন করতে গিয়ে আপনি কোন কোন রোগের সম্মুখীন হতে পারেন। আমি যদি সর্বপ্রথম বলতে যাই, আপনি এই মুরগিটার রানীক্ষেত রোগে আক্রমণ হওয়ার সবচেয়ে বেশি সম্ভাবনা থাকে। এখন আপনি বলতে পারেন রানীক্ষেত রোগটা হয়েছে এটা আপনি কিভাবে বুঝবেন? রানীক্ষেত হলে সচরাচর আমরা মুরগিগুলোর পায়খানা দেখেই বুঝতে পারি। মুরগির পায়খানাটা সবুজ কিংবা একবারেই সাদা হয়ে যাবে এবং মুরগিটা ঝিম ধরে বসে থাকবে। এরপর আসা যাক দ্বিতীয়ত, এই মুরগিটার আমাশা হতে পারে, হতে পারে সেটা রক্ত আমাশা। আমাশা হওয়ার ফলে কিন্তু এই মুরগিটার মলদ্বার একদমই মল দিয়ে ভরে থাকবে। অনেক সময় লক্ষ্য করলে দেখবেন যে ছোট ছোট যে সকল মুরগির বাচ্চা রয়েছে সেই সকল মুরগির বাচ্চার ম্যাক্সিমাম সময় কিন্তু তাদের মলদ্বারে মল লেগে থাকে এবং সেটার কারণে কিন্তু মুরগিগুলো মারা যায়। এবং তৃতীয়ত হচ্ছে এই মুরগির বাচ্চাগুলোর গামবোরো হতে পারে। এখন বলতে পারেন গামবোরো রোগটা আমি কিভাবে নির্ণয় করব। যদিও সেটা নির্ণয় করাটা সহজ ব্যাপার নয়। আপনি যদি গামবোরোর ভ্যাকসিনটা না দেন সেক্ষেত্রে আপনার মুরগিগুলোর মধ্যে গামবোরো রোগটা ছড়িয়ে পড়তে পারে। এবং সর্বশেষ যে রোগটা সবচেয়ে বেশি আক্রমণ করে সেটা হচ্ছে ফাউল ফক্স, যেটাকে আমরা গুটি বসন্ত নামে চিনে থাকি। এই গুটি বসন্ত রোগটা যদি আপনার খামারের মুরগিগুলোকে আক্রমণ করে সেই ক্ষেত্রে মুরগিগুলো খাবার গ্রহণ করাটা কিন্তু অধিকাংশই কমে যাবে। গুটি বসন্ত হলে দেখবেন যে এই মুরগিগুলোর নাকে, মুখে, ঠোঁটে, এমনকি তাদের ডানার মধ্যেও ছোট ছোট গোটা দেখতে পাবেন। মুরগিগুলোর নাকে, মুখে, ঠোঁটে এবং ডানার মধ্যে যদি ছোট ছোট গোটা দেখেন তাহলে বুঝবেন আপনার খামারের মুরগিগুলোর গুটি বসন্ত হয়েছে। আর এই গুটি বসন্ত থেকে বাঁচার জন্য আপনার খামারের মুরগিগুলোকে চুন এবং পটাশ মিক্স করে এটাকে আলতো করে ছুঁয়ে দিতে হবে। যেই স্থানে গোটাটা উঠেছে সেই স্থানে আলতো করে ছুঁয়ে দিতে হবে। তিন থেকে পাঁচ দিন ব্যবহার করার ফলে হয়তো আপনার খামারের মুরগিগুলোর গুটি বসন্ত ভালো হতে পারে। এবার আসা যাক এক মাস বয়সী বাচ্চার দাম কেমন হতে পারে, যেটা আপনাদের সবার প্রশ্ন। এক মাস বয়সের দাম সবসময় একরকম থাকে না। তার মূল একটা কারণ হচ্ছে এই মুরগিগুলোকে লালন পালন করতে গিয়ে আপনার যে কয়টা ভ্যাকসিন দিতে হয়, ওষুধ প্রয়োগ করতে হয়, ইভেন বর্তমান সময়ে যে পরিমাণ খাবারের মূল্য সেই মূল্যের হিসাব করতে গেলে এক মাস বয়সের একটা বাচ্চা আপনাকে একশো পঞ্চাশ টাকার ঊর্ধ্বে কিনতে হবে। এই দামটা সব সময়ের জন্য নির্ধারণ থাকে না, যদিও বাজার দরের উপর ডিপেন্ড করে অনেক সময় কম বেশি হয়ে থাকে। আশা করি এই ভিডিওটা দেখে আপনার এক মাস বয়সী ফাউমি মুরগির বাচ্চার দাম কেমন হতে পারে বা শূন্য থেকে এক মাস পর্যন্ত এই মুরগির বাচ্চাগুলোর কি কি ধরনের সমস্যা বা কোন ধরনের রোগগুলো হয়ে থাকে সেই সকল বিষয়ে ধারণা নিতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার দিয়ে দিবেন এবং আমাদের পেজটিকে ফলো করে রাখবেন।